প্রণাম সদাগর মশাই।
লেঙ্গা পাত্র,
বলুন সদাগর মশাই।
চলো এই সরোবরে গিয়ে স্নান করব, তারপরে বটবৃক্ষের ছায়ায় বসে জলযোগ করে দেশের দিকে রওনা হব।
করে হ্যাঁ
কিন্তু আমি কি দেখতে পাচ্ছি?
কি দেখতে পাচ্ছেন সদাগর মশাই?
দেখছো, কতকগুলি মেয়ে সরোবরের দিকে এগিয়ে আসতেছে, মনে হয় ওরা সরোবরে স্নান করার জন্য আসতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি ততক্ষণ বটবৃক্ষের ছায়ায় বিশ্রাম করি।
হ্যাঁ
যাও, সেই মেয়েগুলি কারা, কি করতে সরোবরের দিকে আসতেছে? স্নান করার জন্য আসতেছে না কোনো উদ্দেশ্য কোনো উদ্দেশ্য নিয়ে আসতেছে?
হ্যাঁ হ্যাঁ
তুমি এসব অবশ্যই নজরে রাখবে।
ঠিক আছে সদাগর মশাই।
তবে হলে চলো।
প্রণাম হে সদাগর মশাই।
বিড়ি খাইতে খাইতে যাবো সদাগর মশাই। ওরে সাদের বিড়ি রে, আরে তোর পাছে কেন সুতা বাঁধা রে? আরে সাদের বিড়ি রে, তোর পাছে কেন সুতা বাঁধা রে? আরে ভিতরেতে মশলা ঢুকা, উপরেতে খাঁটি রে। ভিতরেতে মশলা ঢুকা, উপরেতে খাঁটি রে। সাদের বিড়ি রে, তোর পাছে কেন সুতা বাঁধা রে? আরে সাদের বিড়ি রে, তোর পাছে কেন সুতা বাঁধা রে?
সখী রে, বলো সখী, বাবার ফুল বাগানে এসে পড়েছি তাই না বল?
বলো। সত্যি বলেছ।
এই যে সখী, মনের আনন্দে এখানে গান বলো না সখী।
বলো। সত্যি বলেছ। আমরা কতদিন আমরা খেলাধুলা করতে যাইনি বাবার ফুল বাগানে। চলো না আমরা গানের তালে তালে ওই বাবার ফুল বাগানে আমরা খেলা করতেই যাব।
বেশ সখী, তবে ঠিক আছে সখী, তাই হবে সখী। তোমারি পরশে জীবন আমার গো ধন্য হলো।
তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারই পরশে জীবন আমার
ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরানো মন অভিমানে। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরানো মন অভিমানে। তোমারই সাধনা জীবন আমার
হলো হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
তুমি মোর জীবনের সুখের স্মৃতি, দিও না কখনো তুমি দুঃখের স্মৃতি। তুমি মোর জীবনের সুখের স্মৃতি, দিও না কখনো তুমি দুঃখের স্মৃতি। তোমারই মমতা জীবন আমার
ধন্য হলো, তুমি যে
আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারই পরশে জীবন আমার ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির।
বাহ, দেখো সখী, আমরা গানের তালে দিয়ে অনেক আমরা বিরক্ত হয়ে গেছি, চলো না কিছুক্ষণ আমরা এই বড় বেতলে আমরা বিশ্রাম করব।
বলো বলো সখী। হ্যাঁ সখী, ঠিক আছে সখী।
এসো এসো।
হরে কৃষ্ণ গোপাল গোবিন্দ, খেলাধুলা করব না বিশ্রাম করব? হরে কৃষ্ণ। ওরে বাবা রে, আমার পেটটা ব্যথা করছে গো। ওরে বাবা রে, আ আ ওরে বাবা রে, আ আ ওরে বাবা রে, আ আ আ আ কি আরাম, ওরে বাবা রে। আ ও মা, শোনো মা গো।
বলো বুড়িমা, আমাকে ডাকছো?
ও মা, তোমার বাড়ি কোথায় গো?
আমার বাড়ি? আমার বাড়ি দেখতে চাও? আমার বাড়ি ওই যে ও জানি।
ও জানি।
হ্যাঁ বুড়িমা।
তোমার কোনো দরকারি নিয়ে যাও।
ঠিক আছে বুড়িমা।
ও মা, শোনো মা গো।
বেশ বুড়িমা।
ও মা, তোমার নাম কি গো মা?
আমার নাম শুনবে বুড়িমা? তবে আমার নামটা শোনো বুড়িমা।
আ তোমার নাম শোনো।
হ্যাঁ গো বুড়িমা।
তোমার নাম শোনো না রেখে কালো রাখলে ভালো হতো।
বেশ বুড়িমা,
ও মা, যাও মা, যাও গো।
ঠিক আছে।
ও মা, শোনো মা গো।
কি বুড়িমা, আমায় কেন ডাকছো বলো তো?
ও মা, তুমি কি করে লম্বা হলে গো মা?
কি আমি কি করে লম্বা হয়েছি? আমাকে ভগবান তৈরি করেছে।
আ তোমারে ভবাননে তৈরি করছে।
না না, ভবান নয়, আমাকে ভগবান তৈরি করেছে।
ও ভবানন, ভবানন।
হে মা, হে বলছি তো, তুমি কানে কম শোনো নাকি?
আ আমাকে শালা বললে?
ছি ছি ছি, আমি কখন তোমাকে শালা বললাম? আমাকে তোমায় বলছি আমার ভগবান তৈরি করেছে।
ও ভগবান, বাহ, তোমারে ভগবানে তৈরি করছে গো।
হ্যাঁ মা, তোমাকে একটি কথা বলবো?
বলো গো মা।
তোমরা বলো তো, এই রাস্তা দিয়ে তুমি কোথায় যাচ্ছ?
ওই যে বলরামপুর, ওই যে নুনির শ্বশুর বাড়িতে গান শুনতে।
ওখানে কি হচ্ছে? ও মনসা মঙ্গল গান।
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে আসছি মা গো।
যাও মা যাও। ও মা শোনো মা গো।
তাই বলো মা।
ও মা, তোমার নাম কি গো মা?
আমার নাম শুনবে? আমার নাম বিপুলা মা।
আ তোমার নাম বেহালা।
আপনি কি কানে কম শোনেন নাকি?
আ আমাকে শালা বললে?
ভালো করে শোনো, আমার নাম বিপুলা।
ও বিপুলা।
হে মা।
ও মা, তোমার বিয়ে হয়েছে গো?
না মা, আমার যে
চি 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 চি। যারা তোর থেকে ছোট, মোর থেকে ছোট, তারা ওই যে বিয়া সাথী পুয়াতি, আর তুই হেন বড় মাইয়া, তোর কোলে নাই পতি।
মুই তো কুমারী, ও না না জানো পিরতি, মুড়ি দেহাতা যোগী মায়ু সুয়াশিরু জালি, মুই তো কুমারী। আমি বলি বিদু মাতা তোমারি সুধাই হইরি, আমি বলি বিধু মাতা তোমারি সুধাই হাইরি, কি বাবত করলে মাগো স্বামী বড় পাই হাইরি। আমি বলি বিধু মাতা তোমারি সুধাই, কি বাবত করলে মাগো স্বামী বড় পাই। আমি বলি বিধু মা তোমারই শোধাই, কি বাবদ তো করলে মা। আমি বলি বিধু মা তোমারই সুধাই, কি বাবদ তো করলে মা গো স্বামী বড় পাই মা, স্বামী বড় পাই।
ও মা, অটো অটো মা গো, অটো গো।
তাই বলো মা।
ও মা, ওই যে দেখতে পাচ্ছ তোমার পিতার সরোবর, সেই সরোবরে গিয়ে করো স্নান, তবেই মা গো পাবে তুমি স্বামী বরদান।
তাই সত্যি মা?
হ্যাঁ গো মা,
ঠিক আছে মা, ঠিক আছে, আমি তাই করব।
এসো গো মা,
এই যে সখী,
বলো
আমিও যাব।
বিধুমা কি বলছে তাই জানো?
কি বললো?
বাবার সরোবরে চান করতে গেলে স্বামী লাভ পাবো।
তাই নাকি?
তাই সখী?
তাহলে তো আমরা সেখানে যেতে হয়।
হ্যাঁ সখী।
চলো আমরা সকলে মিলে বাবার সরোবরে আমরা চান করতেই যাব।
ঠিক আছে, তবে চলো।
সখী রে, আজি আমরা সবাই স্নান করিবারে হয়। ই বাছালো রে ভাই খেলাধুলা, চলো রে ভাই ঘাটে। ই বাছালো রে ভাই খেলাধুলা, চলো রে ভাই ঘাটে। এবার স্নান করিতে যাব বাবার সরোবরে। ই বাচ্চা ঘাট ছাড়িয়া সখীরে করিব স্নান। এবার চার ঘাট ছাড়িয়া সখীরে করিব স্নান। এবার স্বামীর সোহাগ পাবো আরো পঞ্চদান। চলো এসো,
সখী, আমি যে পূর্ব ঘাটে বিধবা ব্রাহ্মণী দেখতে পেয়েছি,
বলো সখী।
আমরা তো দেখতে পেয়েছি।
তবে বলো না সখী, কোন ঘাটে চান করব?
জানো সখী, আমরা এবার পূর্ব ঘাট ছেড়ে কোন ঘাটে যাব?
তবে কোন ঘাটে চান করব?
ওই পূর্ব ঘাট ছাড়িয়া সখীরে উত্তর ঘাটে যাব। এবার পূর্ব ঘাট ছাড়িয়া সখীরে উত্তর ঘাটে যাব। এবার উত্তর ঘাটে গিয়া আমরা স্নান করিব। চলো
সখী, আমি যে উত্তর ঘাটে বিধবা ব্রাহ্মণী দেখতে পেয়েছি,
বলো সখী। তাই সখী।
আমরা তো দেখতে পেলাম।
তবে বলো না গো, কোন ঘাটে চান করব?
এবার ওই উত্তর ঘাট ছাড়িয়া সখীরে পশ্চিম ঘাটে যাব।
হ্যাঁ
এবার উত্তর ঘাট ছাড়িয়া সখীরে পশ্চিম ঘাটে যাব। এবার পশ্চিম ঘাটে গিয়া আমরা স্নান করিব। চলো
সখী,
বলো সখী।
একই বিপুলা,
আমি যে পশ্চিম ঘাটে
তাই সখী, তাহলে বলো না সখী।
আমি যে পশ্চিম ঘাটে বিধবা ব্রাহ্মণী দেখতে পেয়েছি,
তাই সখী।
আমরা দেখতে পেলাম।
তবে বলো না কোন ঘাটে চান করবো?
এবার ওই পশ্চিম ঘাট ছাড়িয়া সখীরে দক্ষিণ ঘাটে যাব।
হ্যাঁ
এবার পশ্চিম ঘাট ছাড়িয়া সখীরে দক্ষিণ ঘাটে যাব। এবার দক্ষিণ ঘাটে গিয়া আমরা স্নান করিব। চলো চলো।
একই বিপুলা, একই করিলে মা, তোমার শরীরের জল পড়িল আমার অঙ্গে, তোমার স্বামীকে খাইবে কাল সর্পে।
মাগো, এ কি বলছো মা? যেই বাক্য আমায় দিয়েছো সেই বাক্য তুমি মোচন করে নাও মা, মোচন করে নাও। কি বাবু করেছি আমি, রোগী আনে মা পড়েছে পানি। কি পাপ করেছি আমি, রোগী আনে মা পড়েছে পানি। কি মা গো রক্ষা করো মা বিধবা ব্রাহ্মণী। মা গো, যেই বাক্য আমায় দিয়েছো সেই বাক্য তুমি মোচন করে নাও মা। কি পাপ করেছি আমি, রোগ জ্ঞানে পড়েছে পানি, রক্ষা করো মা বিধবা ঠাকুরানী মা।
আ এই অভিশাপ ফিরিয়ে নেব না গো মা।
আমি মা গো শিশু নারী, তোমার চরণে পড়েছে পানি। আমি মা গো শিশু নারী, তোমার চরণে পড়েছে পানি। কি মা গো কেশ দিয়া মা মুছিব তোমার পানি। মা, যেই বাক্য আমায় দিয়েছো সেই বাক্য তুমি মোচন করে নাও মা। আমার যে অন্যায় হয়ে গেছে মা। আমি মা গো শিশু নারী, তোমার চরণে পড়েছে পানি। কেশ দিয়া মা মুছিব তোমার চরণের পানি মা।
আ
যেই বাক্য আমায় দিয়েছো সেই বাক্য তুমি মোচন করে নাও মা।
আ আমার অভিশাপে তোমার স্বামী মরবে।
হে মা, এ কি বলছো বিধবা? তুমি সতী নাই আমি সতী, চলো যাই মা জলে ডুবি। তুমি সতী নাই আমি সতী, চলো যাই মা জলে ডুবি। মা গো জলে ডুবে হবে পরীক্ষা।
মাগো, তুমি সতী না আমি সতী? চলো যাই মা, জলে ডুবি মা, জলে ডুব দিয়ে হবে পরীক্ষা মা।
আ তুমি জলে ডুবে সতীতের পরীক্ষা করবে।
হে মা,
মল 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 বুড়িটা মল, বুড়িটা মল গে, বুড়িটা মল। হো হো, কেন করছে ভাই? হো হো
মা গো,
তাই বলো মা।
ও মা, তুমি যে জলে ডুব দিলে গো, কিছু তুলেছ গো?
হে মা, আমি যে জলে ডুব দিয়েছি, আমি যে শঙ্খ আর সিঁদুর তুলেছি, এই যে মা দেখো।
কই দেখি? সত্যি তো
এই যে মা, তুমি আবার কি তুলছো?
মা গো, আমি যখনই জলে দিলাম ডুব তখনই মা গো খাইলাম। মা গো, তুমি পেয়েছো শঙ্খ সিঁদুর, আর আমি তুলেছি কয়েকটি শামুক আর ঝিনুক গো।
তাই বলো মা। হে মা, তাই নাকি?
বুড়িটার হাঁসের বাচ্চা চাই বুঝি বুড়িটার,
এই যে বুড়ি মা, তবে কে সতী হলো?
আমি সতী।
তুমি সতী? ঠিক আছে মা, আমি আসতে পারি?
হ্যাঁ। ও, আমি হইলাম বিধবা ব্রাহ্মণী, আমি হইলাম দেবী মনসা। বিধবার বেশ ধরে বেহুলাকে দিলাম সতীত্বের বর। দেখি চাঁদ সদাগর আমাকে কেন কেন পূজা দেবে না।
বুড়িটা কাচ্চাল করে বাচ্চা না নদীর ঘাটত। এই বুড়িটা কাচকা হাই রে বাপ, মারাত্মক কাণ্ড। এই খবরটা সদাগরটা দিয়ে আসু।